আসো দেখো আমি কিভাবে রান্না করছি, তোমাকে শিখিয়ে দেই, আসো।
না,
এই যে দেখো, প্রথমে সুন্দর করে মাছগুলো ধুয়ে তারপরে হলুদ লবণ মাখিয়ে, হ্যাঁ আসো তোমাকে শিখিয়ে দেই।
আমি ও মাছ রান্নাছে, আমি জানি।
আচ্ছা আসো, তারপরও আমার আজকের রান্নাটা একটু দেখো।
মাছ দিয়ে হলুদ গুঁড়া দিয়ে তারপরে উঠিয়ে খায়,
তারপরে হলুদ লবণ মেখিয়ে তেলের ভিতরে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে।
তারপরে প্লেটে করে খায়।
ঠিক আছে, আসো দেখো।
আমি জানি,
তারপরে প্লেটে করে সবাই খায়, ঠিক আছে? হ্যাঁ, তারপরে সবাই প্লেটে করে খায়, কিন্তু নাইব বাবু তো আর মাছ চাবিয়ে চাবিয়ে গিলে খেতে পারে না, সে ফেলে দেয়, তাই না? হুম। তারপরে আসো তোমাকে আমি একটা জিনিস দেখাই।
সব আমি জানি।
হ্যাঁ জানো তো, তারপরে আরেকটু দেখাই। এই যে দেখো, খেয়াল করো, মাছগুলো সুন্দর করে ভাজা শেষ হয়ে গেলে দেখো আমি কিন্তু ভয়ে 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 উল্টাচ্ছি, দেখতে পাচ্ছ? হুম। যদি তেল আবার আমার গায়ে ছিটে আসে, তো নতুন নতুন যারা রান্না করবে তারা পাতিল থেকে দূরে গিয়ে তারপরে মাছ উল্টাবে, তাই না? হুম। তারপরে এই যে দেখো আমি সুন্দর করে পেঁয়াজ ভেজে নিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ কেটে। তুমি যখন বিদেশে পড়তে যাবে না, তখন কিন্তু তোমার নিজে রান্না করে খেতে হবে। হ্যাঁ কাছে আনছি,
আমি তোকে ভুলে গেছি।
রেকর্ড হচ্ছে। আচ্ছা, হ্যাঁ চলতেছে।
আছে।
তারপর তুমি যখন বিদেশে পড়তে যাবে না, তখন কিন্তু তোমার নিজেরই মাছ রান্না করতে হবে। সেই জন্য দেখো এই যে পেঁয়াজও কিন্তু নিজের কাটতে হবে। পেঁয়াজ কেটে সুন্দর করে ভেজে।
আমি বিদেশে যাবো না, বিদেশে যাবো না।
আচ্ছা ঠিক আছে, বাসায় আম্মু অসুস্থ থাকলে তোমারই করতে হবে। তারপরে দেখো সব মশলা, আচ্ছা ঠিক আছে, মরিচ, হলুদ, জিরা, তারপরে আদা রসুন, এগুলো সব একসাথে পেস্ট করে দিয়ে দিবা ওই পেঁয়াজের ভিতরে।
না, আব্বু তো আছে।
তারপরে একটু পানি দিবা, লবণ দিবা, এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে দেখো, খেয়াল করো কত সুন্দর কষানো হয়েছে না? খেয়াল করেছো? হুম। তারপরে কষিয়ে এখানে আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দিবা। সাবধানে দিতে হবে কিন্তু, মাছ জানে ভেঙে না যায়, তাই না? এই যে দেখেছো, হ্যাঁ ভেঙে গিয়েছে, তারপরেও আমি খুব সাবধানে দিচ্ছি।
ভেঙে গিয়েছে।
হ্যাঁ, তারপরে ওই যে ছোট ছোট ছাদ থেকে করলা নিয়ে এসেছিল না তোমার আব্বু, সেগুলোকেও কেটে সুন্দর করে দিয়ে সব মাছগুলোকে পাতিলের ভিতরে দিয়ে, দেখতে পাচ্ছ তুমি? হুম।
হুম হুম।
তারপরে মাছগুলো দিয়ে এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, মাছটা সিদ্ধ হতে যে পানিটা লাগবে।
একটু পানি দিছো,
হ্যাঁ, তারপরে করলাও দিছিলাম, সেগুলোকে এই যে দেখো সুন্দর করে শুকায় নিচ্ছি পানিটা টানায় একেবারে পাতিলটা।
একটু পানি দিছো। পানি ফালাবা না?
তোমার নানুকে দেখতাম ছোটবেলায়, এই যে চুলায় যখন রান্না করতো তখন পাতিল এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ইয়েটা টানায় নিত, পানিটা টানায় নিত, বুঝতে পারছো? ঝোলটা মানে না, পানি তো শুকায় গেছে, ওই যে চুলা জ্বলতেছিল না তখন শুকায় গেছে।
পানি কি ফালাবা না?
এই যে দেখছো একেবারে শুকায় যখন যাবে তখন, আচ্ছা ঠিক আছে দিচ্ছি, যখন শুকায় যাবে তখন এই যে একটু জল উঠে খায়া দেখবা লবণ ঠিক আছে কিনা।
এবার দেও।
তো আমি দেখেছি মজা হয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, বাই বাই।